প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বেকার যুবক যুবতীদের একটি সবচেয়ে বড় খুশির খবর শোনাবো। রাজ্য সরকার চালু করলো এই খুশির খবরটি। বেকার যুবক ও যুবতীদের বেসরকারি চাকরির জন্য সুখবর শোনালো রাজ্য সরকার। দেখুন, নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং রাজ্যে চালু হচ্ছে জব ফেয়ার দু হাজার চব্বিশ। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর। দেখুন এখানে কি বলা হয়েছে, একটি সংবাদপত্রে আজ প্রকাশিত হয়েছে, দেখে নিন।
দেখুন নিচের দিকে কি বলা আছে, নিজস্ব প্রতিনিধি কলকাতা। বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান আইটিআই এবং পলিটেকনিকগুলিতে কারিগরি কোর্সে প্রশিক্ষিতদের জন্য শুরু হচ্ছে চাকুরি মেলা বা জব ফেয়ার। সরকারি উদ্যোগে রাজ্য জুড়ে এটা শুরু হচ্ছে আজ সোমবার থেকেই। চাকুরির অফার নিয়ে রাজ্যে এবং বাইরে অনেক বেসরকারি সংস্থা এখানে যোগ দেবেন। জেলাগুলিতে কবে কোথায় চাকুরি মেলা অনুষ্ঠিত হবে তার তালিকা প্রকাশ করেছে কারিগরি শিক্ষা দপ্তর। কলকাতা এবং অন্য অন্য জেলাগুলিতে জব ফেয়ার হবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন দিনে বিভিন্ন জেলায়। জেলার পলিটেকনিক এবং আইটিআইগুলিতে এইগুলি অনুষ্ঠিত হবে। কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুর ছাড়া বাকি জেলাগুলিতে জব ফেয়ার কবে হবে সেটা কিন্তু এখনো জানানো হয়নি। এছাড়াও বলা আছে, দেখুন নিচের দিকে, কারিগরি শিক্ষা দপ্তর থেকে সব কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানকে ইতিমধ্যে চিঠি দিয়ে বিষয়টি জানানো হয়েছে। কোর্স সম্পূর্ণ করা ছাত্রছাত্রীরা চাকরি পেতে যাতে জব ফেয়ারে যোগ দেন তার জন্য সক্রিয় হতে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে। ছাত্রছাত্রীদের প্রথমে রোজগার সেবা পোর্টালে নাম লেখাতে হবে। জব ফেয়ারে গিয়ে কোনো সংস্থা চাকরি পাওয়া যাবে, তার জন্য কি যোগ্যতা লাগবে এবং বেতন কত মিলবে সেসব তথ্য পাওয়া যাবে পোর্টালেই। রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী বলেছেন, জব ফেয়ার থেকে কারিগরি কোর্সে প্রশিক্ষিত প্রশিক্ষিতদের অনেক চাকরি হয়েছে, তাই এই ধরনের কোর্স করার উৎসাহ বাড়ছে। তবে বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিকাঠামো আরো উন্নতি হলে কর্মসংস্থানের সুযোগ অনেক বাড়বে। বাইরে বেশ কিছু সংস্থা এসে আগেই চাকরি দিয়েছে, তারা আসছে এবারও। কর্ণাটকের কোলারে পাঁচশো থেকে এক হাজার চাকরির অফার নিয়ে যোগ দিচ্ছেন একাধিক সংস্থা। ব্যাঙ্গালোর থেকে যারা আসে তাদের একটি সংস্থা চাকরি দেবে প্রায় পঞ্চাশ থেকে একশোটির মতো। হাওড়ার ধুলাগড়ের একটি সংস্থা বৃত্তিমূলক ক্ষেত্রে প্রশিক্ষিতদের আট হাজার চাকরি দেবে বলে জানিয়েছে তারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কর্মসংস্থান বৃদ্ধিতে কারিগরি প্রশিক্ষণের উপর জোর দিয়েছে গোড়া থেকেই। এই জামানায় রাজ্য জুড়ে অনেকগুলি আইটিআই, পলিটেকনিক এবং বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানও চালু হয়। রাজ্যে এই মুহূর্তে একশো চুরাশিটি পলিটেকনিক কলেজ রয়েছে, দুশো আটাত্তরটি আইটিআই কলেজ এবং আড়াই হাজারেরও বেশি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান উজ্জ্বল তরুণ তরুণীদের ট্রেনিং দিচ্ছে বলে জানা যাচ্ছে। বন্ধুরা, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর হলো বেকার যুবক যুবতীদের জন্য চালু হলো জব ফেয়ার। তবে অবশ্যই আপনারা এই জব ফেয়ারে অংশগ্রহণ করার চেষ্টা করুন এবং এখান থেকে আপনারা নিশ্চয়ই কিছু না কিছু কাজ পেয়ে যেতে পারেন। এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট এই চ্যানেলের মাধ্যমে আরো নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন খুব সহজেই। লাইক ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, নমস্কার।